সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব ৩১। শীত আর বসন্ত ঘরে বসে ডুব সাঁতার দিয়ে কাটাতে হলো। এদেশে বসন্তের সঙ্গে আমাদের বর্ষার তুলনা হয়। সেখানে গ্রীষ্মকালে ধরণী তপ্ত শয়নে পিপাসার্তা হয়ে পড়ে থাকেন। আষাঢ়স্য যে কোনো দিবসেই হোক, ইন্দ্রপুরীর নববর্ষণ বার্তা পেয়ে নতুন প্রাণে সঞ্জীবিত হন। এখানে শীতকালে ধরিত্রী প্রাণহীন স্পন্দনবিহীন মহানিদ্রায় লুটিয়ে পড়েন। তারপর নববসন্তের প্রথম রৌদ্রে চোখ মেলে তাকান। সে তাকানো প্রথম ফুটে ওঠে গাছে গাছে। দূর থেকে মনে হলো ফ্যাকাশে সাদা গাছগুলোতে বুঝি কোন রকম সবুজ পোকা লেগেছে। কাছে গিয়ে দেখি গাছে গাছে অগুন্তি ছোট্ট ছোট্ট পাতার কুঁড়ি, জন্মের সময় কুকুরছানা বন্ধ চোখের মতো। তারপর কয়েকদিন লক্ষ্য করিনি। হঠাৎ একদিন সকালবেলায় দেখি সেগুলো ফুটেছে আর দুটি দুটি করে পাতা ফুটে বেরিয়েছে। গাছগুলো যেন সমস্ত শীতকাল বকপাখির মতো ঠায় দাঁড়িয়ে থাকার পর হঠাৎ ডানা মেলে ওড়বার উপক্রম করেছে। সহস্র সহস্র সবুজ বলাকা যেন মেলে ধরেছে লক্ষ লক্ষ অঙ্কুরের পাখা। ছিন্ন হয়েছে বন্ধন বন্দির। গাছে গাছে দেখন হাসি, পাতায় পাতায় আড়াআড়ি, কে কাকে ছেড়ে তাড়াতাড়ি গজিয়ে উঠবে। কোনো গাছ গোড়ার দিকে সাড়া দেয়নি। হঠাৎ একদিন একসঙ্গে অনেকগুলো চোখ মেলে দেখে আর সবাই ঢের এগিয়ে গেছে। সে তখন এমনি জোর ছুট লাগালো যে দেখতে না দেখতে আর সবাইকে পিছনে ফেলে বাজি জিতে মাথায় আইভি মুকুট পরে সগর্বে দুলতে লাগলো। কেউ সারা গায়ে কিছু না পরে শুধু মাথায় সবুজ মুকুট পরল। কেউ ধীরে সুস্থে সর্বাঙ্গে যেন সবুজ চন্দনের ফোঁটা পড়তে লাগলো। একদিন বাতাস শুকনো ডালের ভিতর দিয়ে হু হু করে ছুটে চলে যেত। এখন দেখি কি আদরে পাতাগুলোর গায়ে ইনিয়ে বিনিয়ে হাত বুলিয়ে যাচ্ছে। কাবুল নদীর বুকের ওপর জমে যাওয়া বরফের জগদ্দল পাথর ফেটে চৌচির হলো। পাহাড় থেকে নেমে এলো গম্ভীর গর্জনে শত শত নব জলধারা। সঙ্গে নেমে আসছে লক্ষ লক্ষ পাথরের নুড়ি আর বরফের টুকরো। নদীর উপরে কাঠের পুলগুলো কাঁপতে আরম্ভ করেছে। সিকান্দার শাহের আমল থেকে তারা হাঁটু ভেঙে কতবার নুয়ে পড়েছে, ভেসে গিয়েছে, ফের দাঁড়িয়ে উঠেছে, তার হিসেব কেউ কখনো রাখতে পারেনি। উপরে তাকিয়ে দেখি গভীর নীলাম্বুজের মতো নবীন নীলাকাশ হংসশুভ্র মেঘের ঝালর ঝুলিয়ে চন্দ্রাতপ সাজিয়েছে।
উপত্যকার দিকে তাকিয়ে দেখি সবুজের বন্যায় জনপথ অরণ্য ডুবে গিয়েছে। এরকম সবুজ দেখেই পূর্ববঙ্গের কবি প্রিয়ার শ্যামল রঙের স্মরণে বলেছিলেন, ও বন্ধুয়া কোন বন ধোয়া ছাওলা নীলা পানি, গোসল করি হইলা তুমি সকল রঙের রানী। কিন্তু এ উপত্যকা, এ বনরাজি এরকম সবুজ পেল কোথা থেকে? নীলাকাশের নীল আর সোনালি রোদের হলদে মিশিয়ে। কিন্তু আমাদের বর্ষা আর এদেশের বসন্তে একটা গভীর পার্থক্য রয়েছে। বর্ষায় আমাদের মন ঘরমুখ হয়, এদেশের জনপ্রাণীর মন বাহিরমুখ হয়। গাছপালার সঙ্গে সঙ্গে মানুষ যে সুপ্তোত্থিত নবযৌবনের স্পন্দন অনুভব করে, তারই স্মরণে কবি বলেছেন, শপথ করিনু রাত্রে পাপ পথে আর যেন মন নাহি ধায়, প্রভাতে দ্বারেতে দেখি শপথঘ্ন মধু ঋতু, কি করি উপায়। শুধু ওমর খৈয়াম দোটানার ভিতরে থাকা পছন্দ করেন না। তিনি গর্জন করে বললেন, বিধি বিধানের শীত পরিধান ফাগুন আগুনে দহন করো, আয়ু বিহঙ্গ উড়ে চলে যায়, হে সাকি পেয়ালা অধরে ধরো। কাবুলিরা তাই বেরিয়ে পড়েছে, না বেরিয়ে উপায়ও নেই। শীতের জ্বালানি কাঠ ফুরিয়ে এসেছে, দুম্বা ভেড়ার জাবনা তলায় এসে ঠেকেছে, শুটকি মাংসে পোকা কিলবিল করছে। এখন আতপ্ত বসন্তের রোদে শরীরকে কিঞ্চিত তাতানো যায়, দুম্বা ভেড়া কচি ঘাসে চড়ানো যায়, আর আধ খেচড়া শিকারের জন্য দু চার দল পাখিও আস্তে আস্তে ফিরে আসছে। আব্দুর রহমান বলল, পানশির অঞ্চলে ভাঙা বরফের তলায় কি একরকম মাছও নাকি এখন ধরা যায়। অনুমান করলুম কোন রকম স্প্রিং টাউটই হবে। রথ দেখার সময় যারা কলা বেচার দিকেও মাঝে মাঝে নজর দেন, তাদের মুখে শুনেছি কুবের যে যক্ষকে ঠিক এক বৎসরের জন্যই নির্বাসন দিয়েছিলেন, তার একটা গভীর কারণ আছে। ছয় ঋতুতে ছয় রকম করে প্রিয়ার বিরহ যন্ত্রণা ভোগ না করা পর্যন্ত মানুষ নাকি পরিপূর্ণ বিচ্ছেদ বেদনার স্বরূপ চিনতে পারে না। আর বিদগ্ধ জনকে এক বছরের বেশি শাস্তি দেওয়াতেও নাকি কোনো সূক্ষ্ম চতুরতা নেই। সোজা বাংলায় তখন তাকে বলে মরার উপর খাড়ার ঘা দেওয়া মাত্র।
আফগান সরকার অযথা বিঘ্ন সন্তোষী নন বলে ৬টি ঋতু পূর্ণ হওয়া মাত্রই আমাকে পাণ্ডববর্জিত গণ্ডগ্রামের নির্বাসন থেকে মুক্তি দিয়ে শহরে চাকরি দিলেন। এবারে বাসা পেলুম লব ই দরিয়ায়, অর্থাৎ কাবুল নদীর পাড়ে রাশিয়ান দূতাবাসের গা ঘেঁষে বেনোয়া সাহেবের সঙ্গে একই বাড়িতে। প্রকাণ্ড সে বাড়ি, ছোটখাটো দুর্গ বললেও ভুল হয় না। চারিদিকে উঁচু দেওয়াল, ভেতরে চক মেলানো একতলা দোতলা নিয়ে ২৬খানা বড় বড় কামরা, মাঝখানের চত্বরে ফুলের বাগান, জলের ফোয়ারাটা পর্যন্ত বাদ যায়নি। বড়লোকের বাড়ি সরকারকে ভাড়া দেওয়া হয়েছে। বেনোয়া সাহেব ফন্দি ফিকির করে বাড়িটা বাগিয়েছিলেন। আমি নিলুম এক কোণে ৪টে ঘর, আর বেনোয়া সাহেব রইলেন আর এক কোণে আর ৪টে ঘর নিয়ে। বাকি বাড়িটা খাঁ খাঁ করে, আর সে এতই প্রকাণ্ড যে আব্দুর রহমানের সঙ্গীত রসও কায়ক্লেশে আঙিনা পাড়ি দিয়ে ওপারে পৌঁছয়। শহরে এসে গোষ্ঠী সুখ অনুভব করার সুবিধে হলো। রাশিয়ান রাজদূতাবাসে রোজই যাই, দুদিন না গেলেই লেমিনফ এসে দেখা দেন। সাইফুল আলম মাঝে মাঝে ঢু মেরে যান। সমর্থ বউ সম্বন্ধে অহরহ দুশ্চিন্তাগ্রস্ত মৌলানার দাড়ির দর্শনও মাঝে মাঝে পাই। দোস্ত মোহাম্মদ ঘূর্ণি বায়ুর মতো বেলা অবেলায় চক্কর মেরে বেরোবার সময় কলারা মুলারা ফেলে যান। বিদগ্ধ মীর আসলাম সুপ্রসিদ্ধ চৈনিক জুস পান করে যান। তাছাড়া ইনি উনি তিনি তো আছেনই, আর নিতান্ত বান্ধব বাড়ন্ত হলে বিরোহী যক্ষ বেনুয়া তো কাছেই আছে। রাশিয়ান রাজদূতাবাসে আরো অনেক লোকের সঙ্গে আলাপ পরিচয় হলো। ডেমিদভকে বাদ দিলে সকলের পয়লা নাম করতে হয় বলশফের। নামের সঙ্গে অর্থ মিলিয়ে তার দেহ বুড়ো রস্ক, বৃষস্কন্ধ, শালপ্রাংশু মহাবাহু বললে আব্দুর রহমান বরঞ্চ অপাঙ্ক্তেয় হতে পারে। ইনি সে বর্ণনা গলাধ্যকরণ করে অনায়াসে সেকেন্ড হেল্পিং চাইতে পারেন। আব্দুর রহমানের সঙ্গে পরিচয় করে দেবার সময় যে দ্বিতীয় নরদানবের কথা বলেছিলুম, ইনি সেই বিভীষিকা। বহুবার এর সঙ্গে বেড়াতে গিয়েছি। কাবুল বাজারের মতো পপুলার লিগ অফ নেশনসে আজ পর্যন্ত এমন দেশি বিদেশি চোখে পড়েনি যে তাকে দেখে হকচকিয়ে যায়নি। হুঁশিয়ার সওয়ার হলে তক্ষুনি ঘোড়ার লাগাম টেনে ধরেছে। বহু ঘোড়াকে ঘাবড়ে গিয়ে সামনের পা দুটো আকাশে তুলতে দেখেছি।
টেনিস কোর্টে র্যাকেট নিয়ে নামলে শত্রুপক্ষ বেজ লাইনের 10 হাত দূরে তারের জালের গা ঘেঁষে দাঁড়াতো। বলশফ বেজে দাঁড়ালে তার কোনো পার্টনার নেটে দাঁড়াতে রাজি হতো না, শত্রুপক্ষের তো কথাই ওঠে না। তাঁতের রেকেট ঘন ঘন ছিঁড়ে যেত বলে অ্যালুমিনিয়াম জাতীয় ধাতুর রেকেট নিয়ে তিনি তার হাঁকড়াতেন। স্বচ্ছন্দে নেট ডিঙোতে পারতেন, লাফ দেবার প্রয়োজন হতো না। আর ঝোলা নেট টাইট করার জন্য এক হাতে হ্যান্ডেল ঘোরাতেন, মেয়েরা যেরকম সেলাই কলের হাতল ঘোরায়। শুনেছি বিলেতে কোনো কোনো ফিল্ম নাকি 16 বছরের কম বয়স হলে দেখতে দেয় না, চরিত্র দোষ হবে বলে। যাদের ওজন 100 পাউন্ডের কম তাদের ঠিক তেমনি বলশফের সঙ্গে হ্যান্ডশেক করা বারণ ছিল, পাছে হাতের নড়া কাঁধ থেকে খসে যায়। মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা। বীরপুরুষ হিসেবে রাশিয়ান রাজদূতাবাসে বলশফের খ্যাতি ছিল। 1916 সাল থেকে বলশেভিক বিদ্রোহের শেষ পর্যন্ত তিনি দেশে বিদেশে বিস্তর লড়াই লড়েছেন। 1916-17 সালের শীতকালে যখন রুশ বাহিনী পোল্যান্ডে লড়াইয়ে হেরে পালায়, তখন বলশফ রাশিয়ান ক্যাভালরিতে ছোকরা অফিসার। সেবারে ঘোড়ায় চড়ে পালাবার সময় তার পিঠের 14 জায়গায় জখম হয়েছিল। বিস্তর ঝুলোঝুলির পর একদিন শার্ট খুলে তিনি আমায় দাগগুলো দেখিয়েছিলেন। কোনো কোনোটা তখনও আধ ইঞ্চি পরিমাণ গভীর। আমি ঠাট্টা করে বলেছিলুম, পৃষ্ঠে তব অস্ত্র লেখা। বলশফকে কেউ কখনো চটাতে পারেনি বলেই রসিকতাটা করেছিলুম। তিনি ভারতবর্ষের ক্ষাত্র বীরত্বের কোড শুনে বললেন, যদি সেদিন না পালাতুম তবে ত্রতস্কির আমলে পোলদের বেধড়ক পাল্টা মার দেবার সুখ থেকে যে বঞ্চিত হতুম তার কি? মাদাম দেমিদফ সঙ্গে সঙ্গে বললেন, আরে জানেন তো মসিয়ে, ওই লড়াইতেই সোভিয়েত রাশিয়ার অনেক পথ সুরাহা হয়ে যায়। বলশফের একটা মস্ত দোষ, দুদণ্ড চুপ করে বসে থাকতে পারে না। হাত দুখানা নিয়ে যে কি করবেন ঠিক করতে পারেন না বলে এটা সেটা নিয়ে সবসময় নাড়াচাড়া করেন। বেখেয়ালে একটু বেশি চাপ দিতেই ককর্সটা পর্যন্ত ভেঙে যায়। তিনি ঘরে ঢুকলেই আমরা টুকিটাকি সব জিনিস তার হাতের নাগাল থেকে সরিয়ে ফেলতুম। আমার ঘরে ঢুকলে আমি তৎক্ষণাৎ তাকে একখানা আস্ত আখরোট খেতে দিতুম। দুটো একটা খেতেন মাঝে মাঝে। যাওয়ার পর দেখা যেত সব কটি আখরোটের খোসা ছাড়িয়ে ফেলেছেন, চহার মগজ শিকন অর্থাৎ হাতুড়ি না দেওয়া সত্ত্বেও।
এরকম অজাতশত্রু লোক সমস্ত কাবুল শহরে আমি দুটি দেখিনি। একদিন তাই যখন দেমিদফের ঘরে আলোচনা হচ্ছিল, তখন বলশফের সবচেয়ে দিলি দোস্ত রোগাপটকা স্নিয়েশকফ বললেন, বলশফের সঙ্গে সকলের বন্ধুত্ব তার গায়ের জোরের ভয়ে। বলশফ বললেন, তাহলে তো তোমার সবচেয়ে বেশি শত্রু থাকার কথা। স্নিয়েশকফ যা বললেন পদাবলীর ভাষায় প্রকাশ করলে তার রূপ হয়, বধূ তোমার গরবে গরবিনী হাম, রূপসী তুহারি রূপে। বাকিটা তিনি আর প্রাণের ভয়ে বলেননি। বলশফ বললেন, রোগা লোকের ওই এক মস্ত দোষ, খামোখা বাজে তর্ক করে, বলে কিনা ভয়ে বন্ধুত্ব, যত সব পরস্পরদ্রোহী আত্মঘাতী বাক্যাড়ম্বর। বলশফ সম্বন্ধে এত কথা বললুম তার কারণ তিনি তখন আমানুল্লাহর এয়ারফোর্সের ডাঙর পাইলট। বলশেভিক বিদ্রোহ জুড়িয়ে গিয়ে থিতিয়ে যাওয়ায় তার সংকটাকাঙ্ক্ষী মন কাবুলে এসে নতুন বিপদের সন্ধানে আমানুল্লাহর চাকরি নিয়েছিল। শেষ দিন পর্যন্ত তিনি আমানুল্লাহর সেবা করেছিলেন।